আমার সত্যি অবাক লাগছে যে নরেন্দ্র মোদীজি তার সময়কালে পশ্চিমবঙ্গে 40 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন, মোট অ্যামাউন্ট 30,000 কোটি টাকা। তারপরেও দেখুন এইরকম বাড়ি গ্রামের মধ্যে ভর্তি হয়ে রয়েছে।
তাহলে ফরেন্সিক দল এটা কি আইওয়াস?
ফরেন্সিক দল কি আইওয়াস?
ফরেন্সিক দল এটা কি আইওয়াস?
ফরেন্সিক দল এসেছিল, এটা কি আইওয়াস, কি মনে করছেন?
I was বটেই, I was বটেই। পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল 22 তারিখ। আজকে 24 তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো।
পরিবার সিবিআই তদন্ত চায়। পরিবার
আচ্ছা ঠিক আছে, পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে। ও তাপস যেমন যেমন চাইবে, আমাদের জেলা সভাপতি তাপসবাবু, বিধায়ক অমর শাখা, সাংসদ সৌমিত্র খান, আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য করব।
দাদা, বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী কন্দল, বিজেপির গোষ্ঠী কন্দল বলে চালাচ্ছে তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, মাথার ডাক্তার দেখাক, এখান থেকে নাচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে, তৃণমূল বলছে এর সাথে আপনার কোনো দায়ী নাই, এটা আমরা করিনি, এটা আমাদের কোনো দায়ী নয়।
হ্যাঁ, ও তো এফআইআরেও লেখেনি তৃণমূলের নাম, দুষ্কৃতকারী লিখেছে। আমরা বলি এটা রাজনৈতিক কারণ। এবং SIR এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো, সরাসরি লড়তে পারবে না। ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি 2টোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
দাদা, যদি এর সুষ্ঠু বিচার না হয় তখন কি করবেন আপনারা?
বিচার তো হবে না, কিন্তু তার জন্য ব্যবস্থাও আছে, আমরা করব, পার্টি পাশে আছে। বিরোধী দল নেতার কাজ এটাই, যেখানে যা ঘটে আমরা যাই, রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক, প্রথম আমি পৌঁছাই। এটা বিজেপি বিরোধী দল নেতার কাজ। বগটুইতে যখন পুড়িয়েছিল 22 সালে, মমতা ব্যানার্জি যায়নি। যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে, সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম।
তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে সব টার্গেট মিডিয়া এবং বিরোধী? বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি সব টার্গেট মিডিয়া এবং বিরোধী?
মিডিয়া টার্গেট তো বটেই। কয়েকদিন আগে আপনারা বেলডাঙ্গায় দেখেছেন একটা আত্মহত্যার ঘটনা নিয়ে কিভাবে দুদিন ধরে এনএইচ বন্ধ রেখেছে। আর বিরোধী রাখতে চায় না, এ তো স্বাভাবিক কথা, কারণ ভোট হলে তো জিততে পারবেন। SIR এর পরে যে পরিচ্ছন্ন ভোটার তালিকা আসবে, আর এই ধরনের যুবকরা তৃণমূলের টার্গেট, আজকের টার্গেট নয়, 21 সালে পোস্টপোল ভায়োলেন্সে এদেরকেই টার্গেট করেছিল। সমস্ত বুথে পশ্চিমবাংলায় লক্ষাধিক যুবককে বাড়ি ছাড়তে হয়েছিল এবং আসামে, ঝাড়খণ্ড, বিহারে গিয়ে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল। এখনো 10-12 হাজার যুবক অন্য রাজ্য থেকে ফেরেনি। এই ছেলেরা যারা নিঃস্বার্থভাবে ভারত মাতার সন্তান, মোদিজির আদর্শে বাংলা গড়তে চায়, দেশ বাঁচাতে চায়, তারাই আজকে ওদের টার্গেট। ঠিক আমাকে একটু দেখতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও।
ঠিক আছে, এইটা যাবে না, এইটা তোমাদের শোয়ার ঘর, একটাই ঘর।
তিনজনই ছিল।
তুমি আগুন লেগেছে বুঝলে কি করে? তাপে
তাপে মা প্রথমে বুঝতে পারে, তো মা বলছে আগুন আগুন করে চিৎকার করে দিয়ে আমি উঠে যাই ওখান থেকে, দিয়ে চেঁচামেচি করতে আমার পাড়ার লোক এসে আমাকে যাই হোক শিকলটা খুলে দিয়েছে, আমরা প্রাণে বাঁচি দাদা।
শিকল তুলে দিয়েছিল,
শিকল তুলে ধরে রেখেছিল, যে চেঁচামেচি ভিতরে করতে করতে গ্রামের লোক সবাই এসে জুড়ে, হ্যাঁ শিকলটা তুলে ধরে রেখেছিল।
শিকল তোলা ছিল। কে শিকল খুলেছে কেউ আছে?
ওই যে পাশে
শিকল তোলা ছিল,
হ্যাঁ শিকলটা তুলে ধরে রেখেছিল ওরা। আমরা চেঁচামেচি জোর করে করতে করতে ওরা ওখান থেকে এক গাদা চড়া হয়ে যায়, বুঝতে পারিনি তখন আমরা।
পেট্রোলে গন্ধ
ছিল, ওই যে এখানটা ছিল, মশালটা এখানে ছিল। আর ইয়ে
শিকল তুলে দিয়েছে, পুড়িয়ে মারা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দাদা, দাদা ওর আগে একটা ওখানে দোকান আছে,
কাকলিতে করে
একটা এখানে দোকান আছে, ও যেটাতে সিএসসি করে ওইটাতে আগে যা করবার করেছে, ওখানে ওখানে না পেয়ে এইখানে।
এক পায়ে দাঁড়িয়েছে, একদম ঠেলো না।
জনসংযোগ ভালো
ঠিক আছে,
পড়েছে,
সেইটি প্রথমে নিয়েছে, ওকে যদি মারা, আর ও মাঝে মাঝে ওই রাতে দোকানেই শুয়ে পড়ে।
চিনতে পারেন না। না, দোকানে তখন ধরিতে
প্রথম টার্গেট দোকানে নিয়েছে, দোকানে না পেয়ে তখন এইখানে এসে আগুন দিয়ে মারা।
ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, ফোন এটা নামো।
দোকানটা তোমার নিজের
চিল্লাচ্ছ কেন?
আর আপাতত করবেন না, ঘরটা সারাও, ঘরটা সারাও, ঘরটা নিয়ে যাচ্ছি, তারপরে দোকানটা আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ, চলুন আমরা আজকে থানায় বিক্ষোভ করবো। তারপর তোমাদের যাওয়া।
এই তোর বাবা,
তদন্তটা শেষ হলে ঘরটা সারিয়ে দাও। দোকানের জন্য আমরা আছি, একদম চিন্তা করবেন না, একদম শক্ত থাকবে, চিন্তা করবেন না। আর এই মামলা যদি ওরা কিছু না করে, আমি উচ্চ আদালতে আমি সব বুঝে নেব।
সুমনদা, তোমাদের পিছনে বাবা বসে আছে।
ভেঙে যাবে সবাই বসলে।
যাবে, তো খাটিয়া লোক এতজন বসেন না খাটিয়াতে, বিকে গেছে। এই ভাইরা উঠে যেত, আরে বিকে গেছে, ঠিক আছে দুজন। কত বয়স হলো? অসুস্থ তো, কাঁদবেন নি, কাঁদবেন নি। আপনার তাপসকে আমি সব বুঝিয়ে বলে গেছি, ঘরটা রিপেয়ার করে নেন আর দোকান টোকানগুলো ঠিক করে দিন, আর যাতে ওরা অভিযুক্তরা শাস্তি পায়। পুলিশ কিছু করবে না, পুলিশ করবে না, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। আমরা যেটা করার করব, বুঝেছেন? অমরবাবু আছেন, তিনি যোগাযোগ রাখবেন এবং যেমন যেমন বলবেন সেইভাবে করবেন। কাঁদবেন না দিদি, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, একদম কাঁদবেন না, শক্ত থাকুন, শক্ত থাকুন, এই চোখের জলে যাবে এরা। আপনি একদম সুস্থ থাকবেন, হয়তো অসুস্থ হয়ে গেছে, তুই কে নাতি? হ্যাঁ খেয়েছে আজকে দুপুরে, খেয়েছে ভাত
কৃষ্ণাদি একটু সামলান, কৃষ্ণাদি, ও কৃষ্ণাদি একটু একটু সামলান, একটু সামলান।
খেয়েছে? এই তাপস, তাপস
এই যে
এখন কোথাও একটা ঘর ভাড়া বা আত্মীয়র কাছে নিয়ে গিয়ে রেখে দাও 5-7 দিন, দিয়ে পুলিশ ওই লাল ফিতাটা খুলে দিলে তারপরে ঘরটা রিপেয়ারিং করে নেবে। আর
আমি ভয়ে ভয়ে দিন কাটছি, মানে এরকম সবচেয়ে কথা আমি এখানেও দাদা থাকতে পারছি না, কারণ আমার যে কোনো সময় আমাকে
না এখানে থাকতে হবে তোমাকে। দাঁড়া দাঁড়া, তুমি ঘরটা রিপেয়ারিং করো, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, তোমার ও তোর পারপাস সার্ভ হয়ে যাবে, তুমি ঘর ছাড়া হয়ে গেলে। আমরা সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, তোমাকে যেটা দিলাম তুমি ঘরটা রিপেয়ারিং করো, দোকানটাও আমি করে দিচ্ছি। আর যদি এরা ব্যবস্থা না নেয় তোমাকে আমি আদালতে মানে যেভাবে আইনি প্রোটেকশন করার করবো। অমরদা যোগাযোগ রাখবে। দিদি আপনি একদম কাঁদবেন না, শক্ত থাকুন, বিচার দিতে হবে, এ শাস্তি পাবে, পাবেন। এই পুলিশ মন্ত্রী কিছু করবে না, নিশ্চিন্ত থাকতে পারেন। এ পুলিশ মন্ত্রীর এক চোখ বন্ধ থাকে, কিছু করবে না। তোমাকে যেগুলো বলে গেলাম সেগুলো করো, তুমি করো।
ছেড়ে দিলে চলো, নিজের গা বা ছাড়ে নাকি?
আমি তোমার অমরদা আমি লোক পাঠাচ্ছি, সিসিটিভি লাগিয়ে দেন, সিসিটিভি লাগিয়ে দেন। আর ও বাড়িটা রিপেয়ারিং শুরু করুক, দোকানটা এস্টিমেট করে আমাকে পাঠান, বুঝেছো? আর এখানে ওরা কিছু করবে না।
এইটাই। আর ওই যে সামনে একটা দোকান করে ওই ওইটা আগে
দোকানটা জ্যাঠার, মানে জ্যাঠার ব্যবহার করতে পারো, কিন্তু এখানে শিকল বাইর থেকে তুলে দিল পুড়িয়ে মারার জন্য, এটা অন্য কিছু না, একদম পুড়িয়ে মারার।
তিনজনেই ছিল এখানে, তিনজনেই ছিল।
শিকল বাইর থেকে তোলা ছিল, এ চিৎকার করতে গ্রামের লোক বেরিয়ে এসছে।
এ তিনজনই মারা যায়। পেট্রোল দিয়ে পুলিশ আমরা আসবো বলে আজকে ফরেন্সিক করেছে, আর মশালটা তুলে নিয়ে গেছে একটু দিয়ে লাল ফিতা, হ্যাঁ লাল ফিতা দিয়েছে, করলে পরশু করতো।
এইখানকে ওই দিনে, এইখানকে ওই দিন কি এই সামনে ইউসি জঙ্গলে গাছ কেটেছে, এই সামনে বড় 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 গাছ কেটেছে, এবং জুয়া আর মদের আসর এই পেছনে জায়গায় বসে।
যদি পুলিশ তার ধর্ম মানে আইন মান, তোমাকে টাচ করতে দিব না, সিসিটিভি লাগানো, তোমার সেফটি সিকিউরিটি সব আমরা দেখব, তুমি গ্রাম ছাড়বে না। ওরা চাইছে এই ধরনের যুবকরা বিধানসভা ভোটের আগে গ্রাম ছেড়ে দিক, ওদের সুবিধা হবে, চোরেদের রানি আরেকবার থাকার সুবিধা হবে, ছাড়া যাবে না। না আতঙ্ক কাটাতে হবে। আপনারা তো 19 সাল থেকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন, না এই গ্রামে লিড হচ্ছে 19-এর থেকে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো রয়েছি নাকি, কল্যাণ সবসময় আসছে, আমরা তো আসছি, যোগাযোগ রেখেছি, কোনো চিন্তা নেই।
আমরা গতকালই পৌঁছাতাম, সরস্বতী পূজা থাকার জন্য আসিনি, আজকে পৌঁছেছি। আমরা যা করার করছি, প্রাথমিকভাবে ঘরটা রিপেয়ারিং করুক, আমি অর্থ দিয়ে গেলাম, বাকি দোকান টোকানও ঠিক করে দেবো, সিসিটিভিও লাগিয়ে দেবো। আর পুলিশ যদি 2-3 দিনের মধ্যে অ্যাকশন না নেয়, ওকে 27 তারিখে আমি ডেকে আইনি যে লড়াই করার দরকার সেটা হবে, পুলিশ ইন অ্যাকশনের জন্য যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, উনি রেখেছেন
হ্যাঁ 2-4 দিন লাগবে। ওই লাল ফিতাটা পুলিশ আইও যত আইও না খুললে, হ্যাঁ আপনি ওদেরকে এখন রাখার ব্যবস্থা করুন। তুই রেশন টেশন বাড়ি, এই পীযূষ, আমি সব পাঠিয়ে দিচ্ছি,
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
আমি পাঠিয়ে দিচ্ছি সিসিটিভি। এই তোরা দেখে রাখবি না।
শুভেন্দু দা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
এ সাগরদা, এ সাগরদা, এ সাগরদা।
কেউ ছাড়
আসলে হবে না, শক্ত থাকতে হবে। আমার সঙ্গে চলো। ও এমপি দাদা, দাদা এইরকম সব গ্রাম বিজেপি আবার এরা এই সমস্ত ইয়াং ছেলেদের এরা পার্টিতে ভারত নয়, এমপি নয়, করে এরা গ্রামে গ্রামে বিজেপিকে শক্ত দেখাচ্ছে। এই একটা ছেলেকে পুড়িয়ে মেরে দিলে আরো 100টা ছেলে ভয় ঘরে ঢুকে যাবে। পরিকল্পিত শিকল তুলে একটা শিক্ষিত গরিব ছেলে তার বাড়ি ঘরে ঘরে আগুন। দেখুন, আমি ব্যক্তিগত মত আমার, এই সরকার এই পুলিশ রেখে পশ্চিমবঙ্গে কখনো SIR যেমন অচলাবস্থা করেছে, ভোটও করতে দেবে। পুলিশকে মমতা ব্যানার্জি কার্যত জামাত বা গুন্ডাতে পরিণত। এই পুলিশকে দিয়ে কখনোই আপনি কিছু আশা করবেন না। আপনি 48 ঘন্টা পরে ফরেন্সিক করতে এসছে, আপনি ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক টিম তো বাঁকুড়া থেকে এসছে না দুর্গাপুর থেকে এসছে? না, দুর্গাপুর থেকে এসছে। ক ঘন্টা লাগে আসতে? এখানে 3 ঘন্টা লাগে হাজার। 22 তারিখে সারাদিন গেছে, কালকে গেছে, আজকে এসেছে। যেহেতু আমরা আসবো, আপনারা আসবেন, মিডিয়া ফোকাস হবে, এমপি আসবে, এমএলএ আসবে, জেলা প্রেসিডেন্ট আসবে, তাই আজকে লোক দেখানো করে নিয়ে গেছে। কাউকে অ্যারেস্ট করবে না। আর আমাদের লোকজন খুব অনেস্ট, তারা কারোর নামে অভিযোগ করেনি, দুষ্কৃতকারী লিখেছে, চোখে দেখেনি। আমরা একে শক্ত রাখবো। গ্রাম ছাড়বে বলছে, আমি এবং মাননীয় সাংসদ দুজনই বলেছি না, গ্রাম ছাড়ার ব্যাপার নেই, তোমাকে নিরাপত্তা আমরা ঘর রিপেয়ারিং এর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম। দোকানটা শেষ করে দিয়েছে, অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং এমএলএ কে দিয়েছি। পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য। আগামীকালই সিসিটিভি লাগাবো। ওর জেঠুর বাড়িতে 7 দিন থাকার ব্যবস্থা হচ্ছে, আগামীকাল সকালেই 7 দিনের রেশন আমরা পাঠাবো। সব ভারতীয় জনতা পার্টির দায়িত্ব। বিজেপি করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। বিজেপি পুরো রেসপন্সিবিলিটি যেটা আমাদের করার মধ্যে আছে, আসামি খোঁজার কাজ তো আমাদের নয়, পুলিশের। বাকিটা আমরা সবটাই করব, কমিট করে গেলাম। এবং আগামী 26 তারিখ পর্যন্ত দেখব, যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে, অ্যাকশন না নেয়, 27 তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই করব। আমরা এই পরিকল্পনা এবং এই সিদ্ধান্ত এখানে দাঁড়িয়ে দিয়ে গেলাম। চলুন ওন্দাতে দেখা হবে। পুলিশের এই ইনঅ্যাকশনের জন্য আমরা ওখানে একটা প্রতিবাদ মিছিল এবং শান্তিপূর্ণ একটা বিক্ষোভ করব। সেখানে জেলা সভাপতি, এমএলএ, সাংসদ এবং আমি, আমরা চারজন অল্প কিছু কথা বক্তব্যের মাধ্যমে রাখবো এবং পুলিশকে সতর্ক করবো এবং জনগণকে জানাবো যে কি চলছে বাংলা। চিনি চিনি, চলুন সুমিত্রা, সুমিত্রা।
যে ছবি তুলে ধরলাম, বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি গাড়িতে উঠছেন।
Suvendu Adhikari জিন্দাবাদ।